স্বয়মাগতা পত্রিকার ষষ্ঠ সংখ্যা প্রকাশিত হল আনুষ্ঠানিকভাবে। কলকাতার স্বপ্ন সভাঘরে ব্যারাকপুরে স্বয়মাগতা পত্রিকার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিশিষ্ট কবি এবং প্রাবন্ধিক প্রাক্তন উপাচার্য পবিত্র সরকার। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নমিতা চৌধুরী, সৈয়দ কৌশর জামাল, কঙ্কাবতী দত্ত, গৌতম মিত্র। এবছর চোদ্দশো একত্রিশ স্বয়মাগতা সম্মাননা প্রদান করা হলো বিশিষ্ট প্রাবন্ধিক ডক্টর সুমিতা চক্রবর্তীকে। মনোজ্ঞ এই অনুষ্ঠানে কবিতা পাঠ করেন চিত্রা লাহিড়ী, অরু চট্টোপাধ্যায়, বৌধায়ন মুখোপাধ্যায়, অমলেন্দু বিশ্বাস, প্রণবেশ সরকার প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সুমিতা চক্রবর্তী, পত্রিকা সম্পাদনা করেছেন কবি মোনালিসা চট্টোপাধ্যায়।
ভোলাবো না, ভরাবো না ভূষণ ভরে।